প্রত্যন্ত এলাকার কচিকাঁচা শিশুরা অবাক জল সংগ্রহে জলের চাহিদা পূরণের দৃশ্য উঠে এলো খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমা মুঙ্গিয়াকামী ব্লকের অধীন আঠেরোমুড়া পাহাড়ের পাদদেশের আঠেরোমুড়া এডিসি ভিলেজের 75 মাইল এলাকা থেকে। পানীয় জলের জন্য আজও প্রত্যন্ত এলাকার জনজাতি গিরিবাসীদের নিত্যদিনের সংগ্রাম। রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলির মধ্যে এমন পাহাড়ি জনপদ এলাকা রয়েছে, যেখানে পানীয় জলের জন্য প্রতিদিন সংগ্রাম করতে হচ্ছে। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চাতক পাখির মতো হন্যে হয়ে জলের উৎসের খোঁজে বের হতে দেখা যায় পানীয় জলের সংগ্রামীদের। ডান বাম কোনো সরকারের প্রশাসনিক ব্যবস্থায় বিশুদ্ধ পানীয় জলের চাহিদা পূরণ করতে ব্যর্থতা বলা যায় অনেকাংশেই। তবে যাই হোক না কেন, জল ছাড়া জীবনে বেঁচে থাকার স্বপ্ন অধরা। হোক সে জল হোক পরিশ্রুত কিংবা অপরিশ্রুত, জল হলেই হলো। সব ধরনের জল যোগ্য ভেবে বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলিতে আজও সংগ্রহ করতে দেখা যায়। এমনই এক দৃশ্য পরিলক্ষিত হলো খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমা মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন আঠেরোমুড়া পাহাড়ের পাদদেশের এনএইচ 8 সড়কের 75 মাইল এলাকায় থেকে। দেখা গিয়েছে, এই এলাকারই দুই শিশু রাস্তার পাশে জমে থাকা নোংরা আবর্জনা মিশ্রিত জল সংগ্রহ করছে হাঁড়ি দিয়ে ড্রামের মধ্যেই। শিশুটি জানায়, এই সংগ্রহ করা জল দিয়ে রান্নার কাজ, স্নানের কাজ সহ পানীয় জলের অভাব দূরীকরণ সাহায্য করে। এই বয়স থেকে জলের অভাব অনটন পরিলক্ষিত করে খুদে দুই শিশু পরিবারের জন্য নোংরা আবর্জনা মিশ্রিত রাস্তার পাশে জমে থাকা জলই সংগ্রহ করছে। কেবলমাত্র বেঁচে থাকার জন্য জলের প্রয়োজন রয়েছে তাই বলে। তবে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে, বর্তমান সরকারের প্রশাসনিক ব্যবস্থায় উপজাতি জনপদগুলিতে ধাপে ধাপে উন্নয়নের গতিধারা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আঠেরোমুড়া পাহাড়ে বিভিন্ন এলাকায় পা রাখলেই করুণ দৃশ্য উঠে আসে। বেঁচে থাকার সংগ্রামে কত কিছুই করতে হচ্ছে জনজাতি গিরিবাসীদের।
কেলিগা নিতাছো?
Tani. আমি বাংলা ভাষা পারে না তো।
Tamoni bagwi twi oro?
Ang onani nok tangnani. Ang tini bagwi na omo twino.
Tamo khai?
Nok tango.
কি কি করবা?
Itani. ঘরে বানাই। ঘরে বানাই, এটা জল।
রান্না করবা?
হ্যাঁ।
এই জল দিয়ে রান্না করবা?
হ্যাঁ।
মা বাবারে নিয়ে দিবা?
হ্যাঁ।
আর জল নাই তোমরা এদিকে? হ্যাঁ?
নাই।
জল নাই?
হ্যাঁ।
বা গাড়ি দিয়ে জল আয়নি?
আইবো।
কোন সময় আয়?
10টা 11টার সময়।
ডেলি আয়নি?
না, 2 দিন, 3 দিন।
হ্যাঁ?
2 দিন, 3 দিন হয় আইবো।
মানে একদিন আইলে 3 দিন আয় না?
হ্যাঁ।